আমি আসলেই বারবারই মানুষ চিনতে ভুল করে ফেলি। যাদেরকে আমি খুব বেশি আপন মনে করি, অনেক বেশি অন্ধবিশ্বাস করি, তারাই কিন্তু দিন শেষে আমাকে ঠকিয়ে যায়। এটাই কিন্তু আমার সাথে সব সময় ঘটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক দিন পরে আবারও একটা বড় ভিডিও নিয়ে আসলাম। আসলে আমার অনেক ভিডিও ক্লিপ করা, কিন্তু এগুলো আমি সময়ের অভাবে কখনোই এডিট করে দিতে পারি না। আর নিজের হাত দিয়ে ক্যামেরা ধরলে কিন্তু অবশ্যই একটু নড়াচড়া করে, এটা আপনারা একটু বুঝে নেবেন। যেহেতু আমার পেজটা এখনও মনিটাইজেশন পায় নাই, সেজন্য আমি খুব বেশি একটা বড় কোনো অ্যামাউন্টে যাচ্ছি না, কারণ এত খরচ করে যদি মনিটাইজেশন না থাকে তাহলে কী লাভ হবে। যতটুকু সম্ভব আমি নিজের হাত দিয়ে ভিডিও করার চেষ্টা করি, নিজে একাই করার চেষ্টা করি। তো আজকে কিন্তু এখানে আমি গরুর নলি রান্না করতেছিলাম, সেজন্য আমি আগে থেকে সব কিছু দিয়ে উপকরণ দিয়ে একদম ভালোভাবে রেডি করে নিয়েছিলাম। আমার কাছে গরুর নলি বা পায়াটা কিন্তু অনেক বেশি মজা লাগে, এটা কিন্তু রুটি বা পরোটার সাথে খেতেও অনেক বেশি ভালো লাগে। যারা আমার মতো স্টুডেন্ট তারা অবশ্যই জানে পড়াশোনার পাশাপাশি একটা পেজ মেনটেন করা যে কতটা কঠিন। পড়াশোনার পাশাপাশি এই পেজে সময় দেওয়া অনেক বেশি টাফ ব্যাপার। তারপরেও যতটুকু সম্ভব আমি চেষ্টা করি, ঠিক আমার মতো বাকিরাও মনে হয়, কিন্তু এই জিনিসটা না অনেকে বুঝতে চায় না। আমি যদি সারাদিন ফ্রি থাকি তাহলে হয়তো অবশ্যই আমি পেজে অনেক দূর এগিয়ে যেতে পারতাম, কিন্তু আমি ওই যে পড়াশোনা প্লাস পেজ দুইটা একসাথে হয়ে যাওয়ায় আমি কিন্তু পেজেও ঠিকমতো কাজ করতে পারি না। এরপরেও আমার পক্ষে যেটা যেটা সম্ভব আমি কিন্তু অবশ্যই চেষ্টা করি। আর আমি কিন্তু প্রত্যেকের ভিডিওতে যাই, প্রত্যেকের ভিডিও দেখি, আমি কিন্তু যার ভিডিওতে যাই তার সম্পূর্ণ ভিডিওটাই দেখি, এটা কিন্তু আমি আগেও বলেছি। এইদিকে দেখেন আমার কিন্তু নলিটা রান্না হয়ে গিয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। খুব বেশি বড় পাতিলেতে রান্না করতে হয়েছে, কারণ ছোট পাতিলেতে এগুলো নাড়াচাড়া করতেও অসুবিধা হবে। এই তো আমাদের নলিটা রেডি, এখন কিন্তু আমরা পরিবেশন করব। তো যেটা বলতেছিলাম, আমি কিন্তু যেই সকল আপুদের পেজে যাই সবাই সম্পূর্ণ ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করি, কখনোই কারো ভিডিও স্কিপ করি না। আর হ্যাঁ, আল্লাহ কিন্তু আমাদের প্রত্যেককে আলাদা আলাদা গুণাবলী দিয়ে সৃষ্টি করেছে। আমাদের কারো ভয়েস সুন্দর, কারো দেখতে সুন্দর, এক একজনের এক এক রকম। তাই বলে আমরা কখনো কারো ভয়েস নিয়ে, কারো রূপ নিয়ে কাউকে ছোট করব না, কখনো ডাইরেক্টলি বলবো না যে তোমার ভয়েসটা সুন্দর না। এটা আসলে কখনোই বলা উচিত না। একটা মানুষকে যখন আপনি এভাবে কথা বলবেন তখন তার কাছে কেমন লাগবে? আল্লাহ কিন্তু সবাইকে আলাদা আলাদা গুণাবলী নিয়ে সৃষ্টি করেছে, এটা সবাইকে বুঝতে হবে। কাউকে ছোট করার আগে একবার নিজের দিকে চিন্তা করে দেখবেন, সেম কথাটা আপনাকে বললে কেমন লাগবে। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।